দুর্বল সেতু, ভারী যান চলাচলে বাধা স্থানীয়দের। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি এলাকার দইখাওয়া সেতুর বেহাল অবস্থা। যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই সেতু, কেননা সেতুর চাঙড়ের ঢালাই উঠে যেতে শুরু করেছে। অথচ সেই দুর্বল সেতুর উপর দিয়েই চলছে বালি পাথর বোঝাই ট্রাক, ট্রলি। আর সেতু ভেঙে পড়লে কয়েক হাজার মানুষের যাতায়াতের সমস্যা হবে। তাই শুক্রবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা সেই দইখাওয়া সেতুর উপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ করে দিয়েছে, যে কারণে বেশ কিছু ট্রাক, ট্রলি আটকে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, যতক্ষণ পর্যন্ত এখানে আধিকারিক না আসবেন ততক্ষণ আমরা ব্রিজের উপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ রাখব। এদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ঘটনাস্থলে এসেছেন। তিনি বলেন, সেতুর বেহাল অবস্থার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত আকারে জানানো হয়েছে।
আপনার?
জলিল মিয়া।
আচ্ছা, কতক্ষণ থেকে আটকে রয়েছে আপনার গাড়ি?
এই 3 ঘন্টা হইলো।
কি কারণে আটকে রয়েছে?
এই বালি গাড়ির জন্য, ব্রিজ খারাপ।
হ্যাঁ।
তার জন্য পাবলিক আটকে দিচ্ছে।
কারা দাঁড় করিয়েছে আপনাকে?
এই এখানকার পাবলিক।
কতক্ষণ থেকে দাঁড় করানো আপনি?
3 ঘন্টা হইলো।
এই যে ভারী যানবাহন, আপনার কি চলাচল করা এই রাস্তায় যায় কি, আপনার কি মনে হয়?
আর কি, এখানে বালির বেড আছে, নিগেল বেড, ওর জন্য আসছি আমরা। আমরা তো জানি না ব্রিজ এরকম।
আচ্ছা, এই সেতু দিয়ে যে যাতায়াত করছেন, আপনাদের কতটা ভয় লাগছে এই?
ভয় তো লাগবেই, ভয় লাগানোরই কথা।
আচ্ছা, তাহলে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন, তাই তো?
করছি।
নাম প্রসেনজিৎ মণ্ডল।
আপনার পরিচয়?
আমি কুর্শামারি 1595 বুথের পঞ্চায়েত মেম্বার।
আপনার এলাকায় একটি সেতু, যে সেতুতে গাড়ি বর্তমানে আটকে রেখেছে এলাকাবাসীরা, কি অভিযোগ জানতে পারলেন?
এখানে অভিযোগ বলতে ব্রিজটা তো খুবই দুর্বল অবস্থা। আমরা এই নিয়ে বিডিও সাহেবকেও জানিয়েছি ব্যাপার, মানে অফিসের তরফ থেকে সেই রিসিভ কপি আমাদের কাছে আছে। মানে এখানকার লোকের মেন অভিযোগ হলো এত দুর্বল ব্রিজ দিয়ে এত ভারী গাড়ি মানে যাতায়াত না করাটাই ভালো।
এটা দীর্ঘদিনের সমস্যা তাদের। এই বিষয়ে আপনারা প্রশাসনগতভাবে কতটা উদ্যোগ নিয়েছেন?
আমরা প্রশাসনিকগতভাবে আমরা বিডিও অফিসে অফিসের তরফ থেকে লিখিতভাবে আমরা বিডিও অফিসে জানিয়েছি।
কি বলেছেন তারা অফিস থেকে?
তারা বলেছেন তারা ব্যবস্থা করবেন, আমাদের রিসিভ করে দিয়েছেন অ্যাপ্লিকেশন।
আচ্ছা, তো এখন আপনারা কি করতে যাচ্ছেন?
এখন এনাদের তো বক্তব্য বিডিও অফিস থেকে আসুক, যেহেতু আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, তাদের কি বক্তব্য আছে এসে বলুক।
আজকে কি গাড়ি আটকানো হয়েছে?
গাড়ি আটকানো বলতে এখানে শুধুমাত্র ওই মানে বালুর গাড়ি আটকানো আছে, এমনিতে পাবলিকের কোনো এখানে অসুবিধা হচ্ছে না।
ভারী
ভারী যানবাহন বন্ধ রয়েছে।
ভারী যানবাহন বলতে বালি বোঝাই গাড়ি।
আমার নাম রতন কুমার রায়।
কি অভিযোগ আপনাদের?
আর আমাদের অভিযোগ হলো ব্রিজটা নিয়ে।
এটা কি ব্রিজ এবং কেন আপনাদের কি অভিযোগ, মূল ভিত্তি কি?
দৈর্ঘ্য ব্রিজ। আমাদের অভিযোগ হলো যে এই ব্রিজটা মানে মোটামুটি আজকে এই 4-5 বছর থেকেই খালি এই মানে বালু ডালু নিতেছে।
বালু টালু নিতে নিতে, ঠিক আছে, এই ব্রিজটা নিচে দেখো সিমেন্টের তলাগুলো খুলে গেছে, আর উপরেও ভেঙে গেছে দুই তিনটে। ব্রিজটা ঠিক না হলে আমরা বালু গাড়ি যাইতে দেবো না।
শুধুমাত্র কি বালুর গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে?
না, শুধুমাত্র বালু গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে না।
তাহলে?
খালি মানে যেরকম এইটা তো বালু নিচ্ছে, এগুলা হ্যাঁ, নিচ্ছে।
ভারী গাড়ি আমরা
এই যে এই এলাকায় প্রচুর বেতগাড়া থেকে শুরু করে সমস্ত এলাকাটা রয়েছে, এই যাতায়াত মূল একমাত্র রাস্তা।
কুশামারি, কুল্লাপাড়া, হ্যাঁ হ্যাঁ, রাস্তা এই
এই রাস্তা।
আচমকা যদি এই সেতু ভেঙে যায় তাহলে কতটা অসুবিধা হবে?
অসুবিধা মানে একদম বলাই যায় না যে কি অসুবিধা হবে।
অসুবিধা সেটা আমাদের কোনো পারাপারের কোনো ব্যবস্থাই নাই,
প্রশাসন কি নজরদারি রাখছে এই বিষয় নিয়ে?
রাখে নাই, দেখি না আমরা,
কোনো নজরদারি নেই, কারোর নজর
এর আগে কি লিখিতভাবে জানিয়েছিলেন?
না। লিখিত জানাই নাই, যেটা জানাই না, যেটা মিথ্যে কথা।
না আমরা তা করি, আমরা মুখে
তাহলে
মুখে বলছি, কিন্তু মুখে বলার পরে ওটা কাজ।
বলি সেটা তারা মানে না।
কাকে কাকে জানিয়েছেন এই বিষয়ে?
আরে যারা গাড়ি গুড়ি নেয় তাদের জানাইছি, আমরা থানায় কোনো অভিযোগ
প্রধান পঞ্চায়েতকে জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, প্রধানমন্ত্রী জানিয়েছে,
জানাইছি।
কি বলেছে তারা?
ওরা বলছে যে ঠিক হবে।
তাহলে এখন আপনাদের গাড়ি আটকে রেখেছেন,
হ্যাঁ,
হ্যাঁ, এখন গাড়ি
কতক্ষণ পর্যন্ত আটকে রাখবেন?
যতক্ষণ পর্যন্ত এটা সমস্যার সমাধান না হবে ততক্ষণ আমরা আটকে রাখবো।
আমরা আসি
এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রধান পঞ্চায়েত, বিডিও তাদের কাউকে জানিয়েছেন আজকের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, তারা আসছে তো এখানে।
আসবে কি?
হ্যাঁ, আসছে তো।
আচ্ছা।
না, আসতে চাইছে, আসে নাই, আজকে আসতে চাইছে পঞ্চায়েত আমার।
না, পঞ্চায়েত আসছে তো ওখানে।